এই খাইন রে, এই বাইক বাইক।
বোঝাচ্ছি ওদের স্যার, আমরা ওদের
অপরদিকে এগুলো পুলিশের গাড়ি, এই গাড়ি ভাঙচুরের দেখুন। আর তারপরে
দর্শক, এটা কি দেখছেন আপনারা, কি ছবি দেখছেন বা কি ভিডিও দেখছেন? যে মমতা ব্যানার্জির পুলিশ যারা টুপি পরে আছে, লুঙ্গি বাহিনী বা তাদেরকে পেটাচ্ছে এবং সুট কাটাচ্ছে। দেখলেন তো ভিডিওতে কি দেখলেন? এটাই তো দেখলেন আপনারা, যে মুসলিমদের ছুট কাটাচ্ছে পুলিশ, রাজ্যের পুলিশ, চটিচাটা পুলিশ মুসলিমদের ছুট কাটাচ্ছে। এবং পরিষ্কার দেখলেন মাথায় টুপি পরা, তার মানে muslim নিশ্চয়ই। এবং দেখলেন যেভাবে মারধর করা হয়েছে, এটাতে পরিষ্কার যে বাংলার পুলিশ মনে হয় নিরপেক্ষতা বজায় রেখে চলার চেষ্টা করছে, বা পুলিশ বোঝাচ্ছে যে দেখো আমরা নিরপেক্ষ, আমরা কোনো চটি চাটি না, ওই চটি চাটার নির্দেশ আমরা শুনি না, এটা বোঝানোর চেষ্টা করছে। কি বলবেন আপনাদের? তবে আমি আপনাদের বলি, ব্যাপার আছে, মুসলিমদের পেটানোর কারণ আছে নিশ্চয়ই। কারণটা এবার শুনুন। কারণটা হচ্ছে এরা কোন muslim সেটা একবার বলে দিই। এরা হচ্ছে আইএসএফ muslim. আর মানে রাজ্যে তো অনেক রকমের muslim আছে, এক হচ্ছে তোলামূলি muslim বা টিএমসি তৃণমূল কংগ্রেস muslim, আরেকটা হচ্ছে আইএসএফ muslim. এই আইএসএফ muslim যারা আছে, পুলিশ তাদেরকে পেটাচ্ছে, তৃণমূলী মুসলিমদের লুঙ্গি বাহিনীদের পুলিশ পেটাচ্ছে না। কেন বলছি এই ঘটনা? ওয়াকফ বিলকে নিয়ে এদের প্রতিবাদ। নওশাদ সিদ্দিকী আপনারা জানেন একমাত্র এমএলএ আইএসএফ এর, তার নেতৃত্বে তার ডাকে মুসলিমরা রাস্তায় নেমেছিল ওয়াকফ বিলকে, মানে যেটা বিলটা এসছে তার বিরোধিতা করতে। দর্শক, এখানে ভালো করে ভাববেন কথাগুলো। নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছে ওয়াকফ বিলের প্রতিবাদ করবে, এই বিল আমরা মানি না, এই বিল আমরা মানব না। সেই ডাকে যারা বেরিয়ে এসেছিলেন তাদের উপরে হামলা করা হয়েছে। এবং একই ঘটনা কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী ডাক দিয়েছিলেন যে ওয়াকফ বিলকে ফিরিয়ে নিতে হবে, ওয়াকফ বিল আমরা মানি না, এর বিরুদ্ধে একটা ডাক দিয়েছিলেন। সেখানে হাজার হাজার তোলামূলি নেতৃত্ব নেমে পড়েছিল, লুঙ্গি বাহিনী নেমে পড়েছিল, পুলিশ কিন্তু একটা কথাও সেখানে বলেনি, নীরব দর্শক হয়ে দেখেছেন। আর একই ঘটনা বাংলার muslim, এটা মানে বাংলার যারা muslim আছে তারা এটা কবে বুঝবে আমি জানি না, যে ঘটনা একই, ওয়াকফ বিলকে সমর্থন না করে মিছিল বা মিটিং সেই উপলক্ষে ডাক দেওয়া, তৃণমূল ডাক দিয়েছে, পুলিশ সাপোর্ট করেছে, পুলিশ নীরব হয়ে দেখেছে, এবং আইএসএফ ডাক দিয়েছে, পুলিশ তাদেরকে পিটিয়েছে, স্যুট কাটিয়েছে, মারধর দিয়েছে। বাংলার মুসলিমরা এটা কবে বুঝবে, কবে বুঝবে, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় প্রশ্ন। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিন, গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে, আর যত পারুন ভিডিওটাকে শেয়ার করুন। যারা muslim আছে তারা এই ভিডিও দেখুক এবং বুঝুক, শিখুক। ভাবুন, muslim যারা আছেন, বাংলার muslim যারা আছেন তারা ভাবুন, যদি তুমি টিএমসি করো বা তৃণমূল কংগ্রেস হও বা তোলামূলের সমর্থন হও, তাহলে তুমি ছাড় পাবে, যে কোনো প্রতিবাদ করতে পারবে, তোমাকে লাইসেন্স দেব, যে সরকার তোমাদের পাশে আছে, আমি তোমাদের পাশে আছি। আর তোমরা যদি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করো, আইএসএফ করো, তোমাদের সঙ্গে আমি নেই, তোমাদের সঙ্গে আমি নেই, আমার সরকার নেই। ভাবুন, এই চটি চাটা পুলিশ, আমি কি বলবো এদের, মানে চটি চাটতে চাটতে এরাও কিন্তু বোঝে যে এগুলো করছি, প্রশ্ন তৈরি হবে, প্রশ্ন তৈরি হবে যে মুসলিমদের পেটাচ্ছি। এতদিন বাবা আমরা দেখতাম মুসলিমদের গায়ে হাত দেওয়া বা টাচ করার মতন কোনো ক্ষমতা নেই, তারা হিন্দুদের বাড়িঘর ভাঙচুর ভাঙাচোরা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, সেখানে কোনো কথা নেই পুলিশের। আজকে হঠাৎ দেখছি পুলিশ লুঙ্গি বাহিনীদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, তাড়া করছে। মানে আমি দেখে পুরো চমকেই গেলাম ফার্স্ট, এই বাবা এই কি ভিডিও দেখছি আমি। পরে দেখলাম যে ঘটনাটা উল্টো, এটা হচ্ছে আইএসএফ এর একটা ওয়াকফ বিলকে সামনে রেখে ডাক দেওয়া হয়েছে, সেখানে যারা রাস্তায় নেমেছে তারা হচ্ছে আইএসএফ সমর্থক, তোলামূলি সমর্থক না, তার জন্য পুলিশ তাদেরকে এইভাবে পেটাচ্ছে। বাংলার মুসলিমদের বুঝতে হবে এবং হিন্দুদেরও বুঝতে হবে। জবাব এই মানে অশিক্ষিত যারা muslim আছে তাদের দিয়ে হবে না, তারা এই জবাবটা দিতে পারবে না, যারা হিন্দুরা আছি হিন্দুদের দিতে হবে। আর এই অশিক্ষিত দলদের আমি বলি, ঠিক আছে, এই ভিডিও দেখুন, দেখ কি বলবো দর্শক, কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।